বালুদস্যুদের হাত থেকে কৃষকের জমি ও নদীকে রক্ষা করা, গাজনার বিল কৃষি জমিকে কচুরিপানা মুক্ত করা, তা চাষাবাদযোগ্য করে তোলা, উপজেলায় সম্পূর্ণভাবে মাদক ও সন্ত্রাস মুক্ত করা, দুর্নীতি, দুঃশাসন ও অশিক্ষা অন্ধকার মুক্ত একটি স্মার্ট সুজানগর উপজেলা গড়ে তোলা। আমি যেহেতু দীর্ঘদিন মানুষের ভোট চেয়েছি, আহমেদ তফিজউদ্দিনের সাহেবের ভোট চেয়েছি, আমি কাশেম সাহেবের ভোট চেয়েছি, আমি খন্দকার সাহেবের ভোট চেয়েছি, আমি জলিল মির্জার ভোট চেয়েছি, সবার ভোট এই উপজেলায় চেয়েছি। তা আমার নিজের জন্য কখনো কোনো দিন এই উপজেলায় আমি ভোট চাইনি। আমাদের আওয়ামী লীগের কর্মী, সাধারণ ভোটার, মা বোনেরা সবাই আমাকে বলেছে, বাবা তুমি অনেকের ভোট চেয়েছো, তুমি এবার আসছো, আমরা তোমাকে ভোট দেব। আমি অনেক জায়গায় কেঁদে ফেলেছি অনেকের কথা শুনে। তাই আজকে আমি মনে করি যত ষড়যন্ত্রই হোক আর যে যত প্ল্যানই করে থাকুক, এবার এই সুজানগরের মানুষ দল বল নির্বিশেষে আমাকে ভোট দিবে। আমরা আজকে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে যে যাই বলি, জননেত্রী শেখ হাসিনা একটি কথা বলেছে যে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় তোমরা কার কি জনপ্রিয়তা রয়েছে সেটা যাচাই করার জন্য এবার আমি প্রতীক কিংবা আওয়ামী লীগের কোনো সমর্থন দেব না, তোমাদের জনপ্রিয়তা যাচাই করে আসার জন্য। তা আসলে এই কাজটি করার কারণে সারা বাংলাদেশের মানুষ এবং সারা বাংলাদেশের মানুষ ভোটাররা আজকে খুব আনন্দিত, উৎসবমুখর ভোট হবে এটা আমি বিশ্বাস করি। সেক্ষেত্রে সারা বাংলাদেশের ন্যায় সুজানগরও একই অবস্থা। আমি মনে করি যে এই সামনে আসন্ন উপজেলা নির্বাচনে যে ভোট হবে সে ভোটটা সুজানগরের সর্বোচ্চ উৎসবমুখর ভোট হবে। মানুষ মনে করে যে আমি উপজেলা নির্বাচিত হলে সুজানগরের আজকের যে অবস্থান সে অবস্থান পরিবর্তন হতে পারে, সুজানগরের উন্নয়নের স্থবিরতা রয়েছে সে উন্নয়নটা হতে পারে। সুজানগরে আজকে আপনারা জানেন পদ্মা নদীর চরের মানুষ যারা, তারা অনেক কষ্টে আছে, তাদের আজকে জমি ভাঙন হচ্ছে। সে ভাঙনের কারণ ছিল এই বালু উত্তোলন। সে বালু উত্তোলনের কারণে আজকে কৃষকরা অনেক কষ্ট পাচ্ছে। আমি যখন চরের পর ভোট চাইতে যাই, তারা বলে, বাবা তোমাকে ভোট দেব, বালু কাটাটা তুমি বন্ধ করতে পারবে কিনা? আমি তাদের বলেছি, ইনশাল্লাহ আপনাদের জমি রক্ষার জন্য আমাকে যদি ভোট দেন, এই বালু কাটতে কেউ পারবে না। বিলগাজনার যারা মানুষ তারা বলেছেন যে যখন বর্ষা আসে আমাদের দেশে অনেক কচুরিপানা আসে, সেই কচুরিপানার কারণে আমরা সময় মতো পেঁয়াজ এবং ধান বপন করতে পারি না। এই কচুরিপানা যদি তুমি একটু সরকারিভাবে উত্তোলন করার চেষ্টা করো, সেটা আমাদের জন্য সুবিধা হবে। আমি সে কথা দিয়েছি যে আমি যদি উপজেলা নির্বাচিত হতে পারি, যেহেতু আমি একজন কৃষকের ছেলে, বিলগাজনার আমারও জমি আছে, আমারও যে মানুষের যে সমস্যা আমারও সেই সমস্যা, তা আমি সেই সমস্যাকে কেন্দ্র করে এটা আমি ইনশাল্লাহ করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। আজকে সুজানগর মানুষ সর্বোপরি মনে করে যে আজকে আমি যদি উপজেলা নির্বাচিত হই, সুজানগর সন্ত্রাস মুক্ত হবে, দখলদারিত্ব মুক্ত হবে এবং আগামী দিনে এই সুজানগর এর মানুষ সবচাইতে ভালো থাকতে পারবে। এই কারণে ভালো থাকতে পারবে, আজকে সুজানগরে মানুষ ভয়ে ডরে কথা বলার কথা বলতে পারেন। আপনারা জানেন সুজানগরে নীরব সন্ত্রাস হয়, চাঁদাবাজি হয়। সুজানগরে বিভিন্ন সেক্টর, আপনি সিএনজি বলি, আপনার মৎস্য খাত বলি, আপনার ট্রাক বাস খাত বলি, যে কোনো জায়গায় যদি আমি যাই সেখানেই যাই দেখি যে যেভাবে আজকে নির্যাতন অত্যাচার করা হচ্ছে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা জানেন আমি গত পরশু দিনকে আমাদের দইপাড়া নামে একটি জায়গা আছে, আমি একটা মিটিং করে যখন উঠে আসছি, পাঁচ সাতজন সিএনজি সিএনজি ড্রাইভার আমার আসে হাজির হলো, বলে যে দাদা আমরা দশজন এই অঞ্চলের সিএনজি ড্রাইভার আছে, সিএনজি আছে, আমরা আপনাকে ভোট দেবো। আমি কেন আমাকে ভোট দেবেন বলেন তো দেখি। তো ওনারা বলল ভাই আগে সুজানগরে আমরা যখন যেতাম একটা সিএনজির দশ টাকা থেকে পনেরো টাকা নেওয়া হতো, কিন্তু এই পাঁচ বছরে এখন ষাট টাকা, সুজানগর ঢুকলেই ষাট টাকা নেওয়া হয়। আমরা ভাই কয় টাকাই বা কামাই করি। তো এই যে বাস্তবতা, সেটা ট্রাকের ক্ষেত্রেও তাই, বাসের ক্ষেত্রেও তাই, যেখানে যাব সেখানেই মানুষের আজকে এই সমস্যা। তা আমি তাদেরকে কথা দিয়েছি, ভাই আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করে, আপনাদের আপনারা যদি ভোট দেন, আমি এই সমস্যাগুলোর সমাধান করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। কারণ দীর্ঘদিন এই দল করছি, চল্লিশ বছর এই দলের সাথে আছি, এই দলটাকে আমি মায়ের মতো ভালোবাসি, এই সুজানগরটাকে আমি আমার মনে প্রাণে ভালোবাসি, সুজানগরটাকে একেবারেই আমার রক্ত দিয়ে হলেও এই সুজানগরটাকে আমি রক্ষা করব এবং সুজানগরটাকে উন্নয়ন করব, এটা আমি বিশ্বাস করি। মানুষ এই প্রত্যাশা আমার দ্বারা করে।